ওই সাহাবী আড়াইশোর মতো যুদ্ধে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা যুদ্ধে তিনি জয়ী হয়েছেন। এমনকি রোমান সৈন্যদের সাথে যুদ্ধে যখন গেলেন, তিন হাজার সৈন্য নিয়ে রোমানদের এক লক্ষ সৈন্যদের বিপক্ষে বিজয়ী লাভ যে সাহাবী করেছিলেন, তিনি আর কেউ নন, তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে আড়াইশত যুদ্ধ করেছেন, কিন্তু তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিছানার মধ্যে কাতরাচ্ছেন। ওই সময়টা ছিল হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, খলিফা হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেলেন খালিদ ইবনে ওয়ালিদ কাতরাচ্ছেন, মৃত্যুর শয্যায় কাতর, চলে গেলেন খালিদ ইবনে ওয়ালিদের কাছে, গিয়া বললেন, ও খালিদ, তুমি যদি আমার প্রতি কোনো কষ্ট পেয়ে থাকো আমাকে মাফ করে দিও, কারণ আমি তোমাকে আমি তোমাকে সেনাবাহিনীর প্রধান থেকে নামিয়ে তোমাকে সাধারণ সৈনিকের পদে চাকরি দিয়েছিলাম। কারণ হলো একটি কারণের জন্য, কারণ মানুষের ভিতরে এই চেতনাটা লালিত হতো যে খালেদ যে যুদ্ধের মধ্যে যায় সেই যুদ্ধেই সে জয় হয়ে যায়। মানুষের মধ্যে এই চেতনাটা কাজ করত যে তুমি যে যুদ্ধে অংশগ্রহণ করো সেই যুদ্ধেই তুমি জয় হয়ে যাও। একটি মাত্র কারণে আমি তোমাকে সেনাবাহিনীর প্রধান থেকে নামিয়ে তোমাকে সাধারণ সৈনিকের পদে দিয়েছিলাম, কারণ সবার মাথার মধ্যে এই সিরিকি চেতনা যেন ঢুকে না যায় যে খালিদ যে যুদ্ধে অংশগ্রহণ করে সে যুদ্ধের মধ্যে সে জয় হয়ে যায়। এবার খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনার প্রতি আমার দুঃখ নাই, আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার আফসোস হলো যে আড়াইশোর মতো যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি, অথচ এখন আমি মৃত্যুর শয্যায় কাতরাচ্ছি। আড়াইশোর মতো যুদ্ধে অংশগ্রহণ করলাম, কোনো কাফের মুশরিকরা আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করতে পারলো না। বলে সুবহানাল্লাহ। যে আড়াইশোর মতো যুদ্ধে অংশগ্রহণ করলাম, আফসোস তো আমার এখানেই, আমি শহীদ হতে পারলাম না, কাফের মুশরিকরা আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করতে পারলো না। ও আমিরুল মুমিনিন, অথচ আমার চোখের সামনে কত সাহাবী শহীদ হলেন। সাদ বিন মুআজ খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে আমার বন্ধু শহীদ হয়ে গেলেন। আমার চোখের সামনে পড়ে দেখা কত শহীদের লাশ আমি দেখলাম, অথচ আমি পারলাম না। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থ হলো আমি শহীদ হতে পারলাম না। এবার আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খালিদ রে, তোমার কি নবীজির ওই হাদিসের কথা মনে নাই? নবীজি বললেন, ওয়া ইম্মা আলা ফিরাশিহি, কেউ যদি যুদ্ধের ময়দানে থাকে অথবা গড়ে থাকে, কিন্তু তার ভিতরে যদি জিহাদি চেতনা থাকে, প্রচুর পরিমাণ তার ভিতরে জিহাদি চেতনা অনুভব থাকে, তাহলে সে যদি বিছানাও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় শহীদের মর্তবা দিয়া দেন, তাকে শহীদের মর্যাদা আল্লাহ পাক দেয়া দেন। যদিও সে ঘরে মারা যায়, কিন্তু তার ভিতরে জিহাদি চেতনা সে লালন করেছে। আমার প্রিয় ভাইয়েরা, শহীদ আল্লাহর দফতর থেকে মঞ্জুর না হইলে পরে শহীদ হওয়া যায় না। শহীদ হওয়ার জন্য প্রথমে আল্লাহর দপ্তর থেকে পাশ হওয়া লাগে। শহীদরা মরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা জানো না, তোমরা বুঝো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শাহাদত বরণ করে তারা জীবিত থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা জান্নাতের মধ্যে রিজিক খাবে। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু দোয়া করতে হবে আল্লাহর কাছে। শহীদি মঞ্জুর করবার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ওহুদ যুদ্ধে যাওয়ার আগে দুইজন সাহাবী, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ওহুদ যুদ্ধে যাবেন। এর আগেই দুই হাত আসমানের দিকে তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমরা ওহুদ যুদ্ধে শরীক হওয়ার জন্য যাচ্ছি, আল্লাহ আপনার কাছে আমাদের দরখাস্ত, আমরা ওহুদের প্রান্তরে যেন শহীদ হয়ে যায়, আর যেন ঘরে না ফিরি। এমনকি আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছিলেন, দোয়া করতেছিলেন। এক পর্যায়ে তিনি বলেন, আল্লাহ আমি যখন ওহুদ ময়দানে যুদ্ধের মধ্যে শরীক হয়ে যাব, আমার হাতকে তুমি শক্তিশালী করে দিও, আমার কদমকে তুমি মজবুত করে দিও। আমি যখন যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যাব, কাফের মুশরিকরা যখন আমাকে ঘিরে ফেলবে, চতুর্দিক থেকে তারা আক্রমণ করবে, এক পর্যায়ে যখন আমার দুইটা হাত কাফেররা কেটে ফেলবে, আমার দুইটা পা যখন কেটে ফেলবে, আমার নাক যখন কেটে ফেলবে, চক্ষু যখন উপড়ে ফেলবে, আমার কান তারা কেটে ফেলবে, আল্লাহ এইভাবে করে তারা যখন আমাকে অঙ্গহানি করে দুনিয়া থেকে বিদায় করে দিবে, ওগো আল্লাহ এই অঙ্গহানি দেহ নিয়া, নাক কাটা, কান কাটা, হাত কাটা দেহ নিয়ে যখন হাসরের ময়দানে তোমার সামনে আমি ময়দানে আখিরাতে হাজির হয়ে যাব, আর তুমি যখন প্রশ্ন করবা, ও খালিদ তোমার হাত কাটা কেন, নাক কাটা কেন, চোখ তোলা কেন, ওগো আল্লাহ, তখন আমি বলবো, আল্লাহ শুধুমাত্র তোমার জন্য, তোমাকে রাজি খুশি করবার জন্য, তোমার দিন কায়েমের জন্য কাফেরদের সাথে যুদ্ধ করেছিলাম, আর ওই যুদ্ধে কাফের মুশরিকরা আমার চক্ষু তুলে নিয়েছে, নাক কেটেছে, কান কেটেছে, ওগো আল্লাহ শুধু তোমার জন্যই।
ওই সময় সাহাবী খালিদ ইবনে আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন যে আল্লাহ তোমার জন্য যেহেতু আমি করেছি, সুতরাং তুমি আমাকে শহীদের সাক্ষ্য দিয়ে আমাকে তুমি চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানায় দাও। সুবহানাল্লাহ। যে আল্লাহ, কাফের মুশরিকেরা আমার নাক কেটেছে, কান কেটেছে, চক্ষু তুলেছে, তোমার দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে তারা তুলেছে, সুতরাং তোমার জন্য হয়েছে, তুমি আমাকে শহীদের সাক্ষ্য দিয়ে আমাকে জান্নাত নসিব করে দাও। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শহীদ তো সোজা না, শহীদের পরিভাষা জানতে হবে। বাম দল করে, শয়তানের দল করে ওই পথে গিয়ে কেউ যদি মারা যায় তাহলে শহীদ হবে না। শহীদ হওয়ার জন্য প্রথম শর্ত হলো আল্লাহ পাকের দল করতে হবে। যেই পথে আল্লাহ পাকের দিন কায়েমের জন্য ওই পথে যুদ্ধ করে মারা গেলে শহীদ হবে। আল্লাহ পাকের রাজি আর খুশি করবার জন্য কেউ যদি কোনো পথে মারা যায় তাহলে সে শহীদ হবে। আর যদি শয়তানের পদঙ্ক অনুসরণ করবার জন্য, শয়তানকে খুশি করবার জন্য ওই পথে যদি কেউ মারা যায়, কখনো সে শহীদ হবে না, কখনো সে শহীদ হবে না। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর পথ কোনটা, শয়তানের পথ কোনটা সেটা আমরা জানি না। অনেকে এইটা ভাবেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, রমাদানের রোজা রাখবো, নামাজ পড়ব, কুরবানি করব, এতটুকুনি তো দিনের কাজ আমার জন্য যথেষ্ট। এই ক্ষেত্রে বিমায় ইসলাম লাগবে কেন, ব্যাংকে ইসলাম লাগবে কেন, সচিবালয় ইসলাম লাগবে কেন, বঙ্গভবনে ইসলাম লাগবে কেন, সংসদে ইসলাম লাগবে কেন? এমন চিন্তা ফিকির করার মতো মুসলমান আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? অনেক লোক আছে তারা মনে করে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, বিমা ইসলামের দরকার নাই, ব্যাংকে ইসলামের দরকার নাই, সংসদে ইসলামের কি প্রয়োজন, সচিবালয়ে ইসলামের কি প্রয়োজন, সেনানিবাসে ইসলামের কি প্রয়োজন, যতটুকু আমল আমি করতেছি এতটুকু দিনদারি থাকলেই তো হবে। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে তারা শুধু রাসূলকে নামাজে নামাজে দেখতে চায়, রোজাতে চিনতে চায়, হজে তারা রাসূলকে পেতে চায়, অথচ তারা কখনো রাসূলকে রাষ্ট্রনায়ক হিসাবে বিশ্বাস করতে চায় না, ঠিক কিনা? এমন নাস্তিক মুরতাদ আমাদের দেশে আছে কিনা? রাষ্ট্রনায়ক হিসাবে তারা রাসূলকে বিশ্বাস করতে চায় না, একামতের দিনকে তারা বিশ্বাস করতে চায় না। মনে রাখতে হবে, এরকম ইমান যদি আমাদের থাকে যে ইসলাম যেন আমাদের জমিনে প্রতিষ্ঠিত হতে না পারে, আর যদি আমলের ফিকির আমাদের থাকে তাহলে মনে রাখতে হবে আমরা হলাম বিশ্ব নবীজির দুর্বল উম্মত, ঠিক কিনা? দুর্বল উম্মত। সবল উম্মত হলো কারা? নামাজ পড়বে, পাশাপাশি দিনে ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়ে যায় সেই ফিকির থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে সামি'না ওয়া আতা'না, আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে যা শুনলাম তাই মানতে হবে। এই ব্যাপারে আমার কোনো আপিল করার সুযোগ নাই।
তর্ক যুক্তি কন্ডিশনের ইসলামে কোনো সুযোগ নাই। আমার কথা, আমার মেধা দেয়া কি বলবো শুনো না, আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলেছে সেই ব্যাপারে যতটুকু আমি শুনেছি, যেইভাবে আমি শুনেছি ওইভাবে মানতে হবে। মুআজ্জাজ হাজিরিন, আবু জাহেলের সাথে আমাদের নবীজির দ্বন্দ্বের কারণটা কি ছিল? নবীজি আবু জাহেলকে বলছিলেন, মদ চলবে না, জুয়া চলবে না, জেনা চলবে না, সুদ ঘুষ চলবে না। অথচ আমাদের এই মুসলমান দেশে মদ জুয়া আছে না নাই? আছে না নাই? আমাদের দেশে আছে। অথচ বিশ্বনবী আবু জাহেলের সাথে যে দ্বন্দ্ব ওনার ছিল, সম্পদ নিয়ে না, পারিবারিক মহাব্বতের জন্য না, দ্বন্দ্ব একটার জন্যই ছিল যে মদ খাওয়া যাবে না, জেনা ব্যভিচার চলবে না, মিথ্যা চলবে না। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে, আপনার যদি সুদ খাওয়ার সুযোগ থাকে, আপনি যদি সুদ না খান তাহলে বুঝতে হবে এটার নামে সবর। আপনি ঘুষ খাওয়ার সুযোগ আছে, এরপর আপনি ঘুষ খান না, এটার নামে হলো সবর। আপনি ফজরের নামাজে ঘুমিয়ে থাকতে পারবেন, ঘুম বাদ দিয়া, খাতা বাদ দিয়ে আপনি মসজিদে চলে আসলেন, এটাই হলো সবর। কিন্তু আমাদের দেশে অনেক মানুষেরা সবরের বিভিন্ন ব্যাখ্যা দেয়, ভুলভাবে বিভিন্ন ব্যাখ্যা করে সবরের আছে, কিন্তু সবরের ব্যাখ্যা লম্বা, সেই দিকে যাব না। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে সবর আর সবর সওয়াবুল জান্নাহ। সবর এমন একটা আমল, সবর যদি কেউ ধরতে পারে আল্লাহ পাক তার জন্য জান্নাত দান করবেন। কারণ সবরের শেষ পরিণাম হলো জান্নাত। যারা সবর ধারণ করবে, সবর করবে, আল্লাহ পাক তাদেরকে শেষ ঠিকানা জান্নাত বানিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত আম্বিয়া কেরাম দুনিয়ার মধ্যে এসেছিলেন, প্রত্যেকটা আম্বিয়া কেরাম এক একজন ধৈর্যের পিরামিড ছিলেন, সবাই ধৈর্য ধারণ করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন, জান্নাতের ভিতরে গিয়া ইবলিস শয়তান ওনাকে ধোঁকা দিয়েছে, ঠিক কিনা? জান্নাতে ধোঁকা দিয়েছে ইবলিস শয়তান। সে ইবলিস বলাশপুর চিনে কিনা, আমার বাড়ি চিনে কিনা, পাঁচতলা মোড় চিনে কিনা, সেইখানেও শয়তান ধোঁকা দিতে পারে। শয়তান ইবলিস নেক্সট সুরতে মানুষকে ধোঁকা দেয়। যখন আল্লাহ পাক ইবলিসকে বলছিলেন, সে জিন্তিক হয়ে মুআল্লিমুল মালাইকা হয়ে গিয়েছিল আমল করতে করতে। এক পর্যায়ে আল্লাহ পাক বললেন, তুমি আদমকে সেজদা করো। সে যুক্তি খাড়া করলো, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈয়ার, সে হলো মাটির তৈয়ার, তাহলে আমি সেজদা করব কেন? তাকে আমি সেজদা করব কেন? কারণ আগুন তো উপর দিকে ওঠে আর মাটি তো নিচে। আল্লাহ পাক তার যুক্তি না শুনে আল্লাহ পাক তাকে লানত করলেন, ফাখরুজ ইন্নাকা ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি বের হয়ে যাও।
তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, রহমত থেকে বের হয়ে যাও। আল্লাহ পাক যখন তাকে বের করে দিয়েছিলেন, শয়তান আল্লাহর কাছ থেকে কয়েকটা শক্তি চেয়েছিলেন যে আল্লাহ আপনার কাছে আমি কয়েকটা শক্তি চাই, আপনি আমাকে মারদুদ বানিয়ে দিয়েছেন, সমস্যা নাই, আমার শত শত বৎসরে আমল নষ্ট করে দিয়েছেন, শত শত বৎসরের সলাৎ নষ্ট করে দিয়েছেন, শত শত বৎসরের যাকাত নষ্ট করে দিয়েছেন, সলাৎ সিয়ামগুলি নষ্ট করে দিয়েছেন। ওগো আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, আপনার কাছে আমি কয়েকটা শক্তি চাই, সে শক্তি দিবেন কিনা? আল্লাহ পাক বললেন, শয়তানরে বল তুই কি শক্তি চাস? শয়তান বলল, আল্লাহ আপনার কাছে আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শয়তান রে যা, তোকে আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। এবার আল্লাহ পাক বললেন, শয়তান তুই আর কি চাস? শয়তান বলল, আল্লাহ আপনার কাছে আমি এই জিনিসটা চাই, আমি যেন যে কোনো রূপ ধারণ করতে পারি। আল্লাহ পাক বললেন, যা তোকে আমি এই জিনিসটাও দিলাম, তুই যে কোনো সুরত ধরতে পারবি। আবার শয়তান বলল, আল্লাহ আমাকে শক্তি দেন, আমি যেন আপনার বান্দাকে দিনেও ধোঁকা দিতে পারি, রাত্রেও ধোঁকা দিতে পারি, শয়নে স্বপনে সব সময় যেন ধোঁকা দিতে পারি। আল্লাহ পাক বললেন, শয়তান রে যা, তোকে আমি এই ক্ষমতাও দিলাম। আবার শয়তান বলল, আল্লাহ আরেকটা ক্ষমতা দেন। আল্লাহ পাক বললেন, শয়তান রে আর কি ক্ষমতা? শয়তান বলল, আল্লাহ আমি যেন আপনার বান্দার ব্লাডে ব্লাডে রগ রেশায় চলতে পারি সেই ক্ষমতা দেন। আল্লাহ পাক বললেন, শয়তান রে যা, আমি তোকে সেই ক্ষমতাও দিলাম। এবার শয়তান হেসে দিয়েছে। শয়তান বলল, আল্লাহ জান্নাত বানাইছেন কয়টা, জাহান্নাম বানাইছেন কয়টা? আল্লাহ পাক ওই সময় বলছিলেন, শয়তান রে জান্নাত বানাইছে আটটা, জাহান্নাম বানাইছে সাতটা। এবার শয়তান বলল, আল্লাহ জান্নাত আরো বাড়ান, কারণ এই জান্নাত এই জাহান্নাম আপনার বান্দা দিয়া ধরবে না, জাহান্নাম আরো বাড়ান, কারণ আমি তো সকলকে ধোঁকা দিয়া দিয়া সকলকে জাহান্নামে নিয়ে যাও যাবো বলি নাউজুবিল্লাহ। শয়তান বলল, আমি তো সকলকে জাহান্নামে নিয়ে যাব, সুতরাং সাত জাহান্নাম হবে না, আরো বাড়ান। আল্লাহ পাক ওই সময় বলছিলেন, শয়তান রে আমার বান্দা যদি একশত বছর হায়াত পায়, তুই যদি আমার বান্দাকে নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন যদি তুই আমার বান্দাকে ধোঁকা দেস, আর একটা দিন মাত্র বাকি আছে আমার বান্দাটা মরে যাবে, ওই দিন যদি আমার বান্দা তার গুনাহের উপর অনুতপ্ত হইয়া চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি যদি মাছির দানা পরিমাণ বের হয়ে যায়, কথা দিলাম কথা দিলাম রে শয়তান, আমি আমার বান্দাকে অবশ্যই মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন আমাদেরকে মাফ করে দিবেন। শয়তান ধোঁকা দিবে, ধোঁকা খাওয়ার পর বসে থাকলে চলবে না, শরীরটাকে জারা দিয়ে আবার চলে আসতে হবে। অনেক আমার প্রিয় ভাইয়েরা, শিক্ষিত মানুষেরা আছেন, শয়তানে ধোঁকা দিয়ে ঘুমিয়ে থাকো, মসজিদে যাওয়া দরকার নাই, ফজরের সময় এত কষ্ট করে লাভ কি, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, বলে না শয়তানে? অথচ আমরা অনেকে আছি খাতা গাইতে ঘুমিয়ে থাকি। আর কিছু মুরব্বিয়ানে কেরাম আছেন প্রথম কাতারে দাঁড়িয়ে থাকেন, শুধু দাঁড়িয়ে থাকেনই না, অনেক মুরব্বীরা আছেন যারা আল কোরআন আল কারিম থেকে ফজরের আগেই তেলাওয়াত শুরু করে দেন, বলে সুবহানাল্লাহ।
ফজরের আগে কোরআন তেলাওয়াতের দাম অনেক বেশি। আমার প্রিয় ভাইয়েরা, আমরা অনেকে আছি কোরআন পড়ি না। আল্লাহি বলতেছি, কোরআন পড়ার যে কোরআন পড়লে আল্লাহ পাকের সাথে সম্পর্ক বেশি হবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। কারণ কোরআন হলো কালামুল্লাহ। কালামুল্লাহ যত আপনি পড়বেন মাওলার সাথে সম্পর্ক বেশি হবে। আর আল্লাহর সাথে যদি সম্পর্ক বেশি হয়, অটোমেটিক আল্লাহ পাক আপনার দিলের ভিতরে দামি ইমানটাকে আস্তে করে ফিট করে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফিট করে দিবেন। যে কথা বলতেছিলাম, এবার শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে ওয়াসওয়াসা দিছে, এ বলাশপুর পাঁচতলার মোড়ে আয়সা আপনাকে আমাকে যে শয়তান ধোঁকা দিবে না তার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? সব সময় শয়তান আমাদের পিছনে আছে। এবার শয়তান যখন ধোঁকা দিলেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান তাদেরকে ধোঁকা দিল। এক পর্যায়ে তাদের আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের মধ্যে বসবাস তাদের জন্য অনুপযোগী হয়ে গেল। এবার জান্নাতের ভিতরে ওনারা বসবাস করতেছে না। আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ এসলো, কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। কুলনা হাবিতু মিনহা জামিআ, জান্নাত থেকে বের হয়ে যাও। এবার দুইজন শয়তানের ওয়াসওয়াসা পায়া জান্নাত থেকে বের হয়ে আসলেন। দীর্ঘদিন কান্না করবার পর দোয়া করতে থাকলেন। এরপরে আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করেছেন। তারা যে দোয়া ওনারা যে দোয়াটা করেছিলেন, দুনিয়া এবং আসমানের যে প্রথম দোয়া, সেই দোয়াটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার প্রিয় ভাইয়েরা, এই দোয়াটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন প্রথম দুনিয়া এবং আসমানের প্রথম দোয়া এটা যে আল্লাহ, আমি নফসের উপর জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের আব্বা আমাদেরকে দোয়া শিখাইছে যে চাইতে হবে আল্লাহর কাছে, ক্ষমাও চাইতে হবে আল্লাহর কাছে, কারণ আল্লাহ ব্যতীত আমাদের মনের কথাগুলি কে আছে আর কবুল করবেন? আল্লাহ, আল্লাহর বিকল্প তো আর কেউ নাই, ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদুন ইল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে কোনো লজ্জা নাই, কোনো ক্ষতি নাই। লজ্জা ব্যতি রেখে হায়া বাদ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে হায়া নিয়া না, বেহায়া হইয়া। অনেকে তো একেবারে সম্মানের সাথে কাঁদতে চায় না, চোখের পানি বের করতে চায় না, হাতটাও ভালোভাবে তুলছে তুলতে চায় না, আবার নিজের গুনার কথাগুলি বলতে চায় না, লজ্জা পা। মনে রাখতে হবে আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর কাছে যে দোয়া করতে হবে বেহায়া হয়ে, লজ্জা বাদ দিয়া। যখন আমরা বেহায়া হয়ে আল্লাহর কাছে দোয়া করব, তওবা করব, আল্লাহ পাক বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমার, তুই আমার কাছে তোর গুনাহের জন্য নিজের লজ্জা বাদ দিয়া ক্ষমা চাইলে যা যা, আমি তোর জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য লজ্জা বাদ দিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমরা যদি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, দয়ালু মেহেরবান প্রভু অবশ্যই আশা করা যায় আমাদেরকে ক্ষমা করবেন।